আসসালামু আলাইকুম, Best Collection House আপনাদের জন্য আবারও চলে এসেছে অনলাইনে খুবই ভাইরাল একটি হুডি সেটের আপডেট নিয়ে। আজকের ভিডিওতে থাকবে jakia-set সম্পূর্ণ ডিটেলস আপডেট। অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের 3 পার্টে তৈরি করা এই jakia-set. অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টেই দেখিয়ে দিব এই jakia-সেটের উপরে থাকা এটার শর্ট আবায়াটা। দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি আবায়া সেট কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটার প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% চায়না শার্টিং। এটার ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে চায়না শার্টিংগুলো থাকবে এবং এখানে একটি প্রিমিয়াম স্ল্যাব বাটন থাকবে যেটা আপনাদের স্লিপসের পোর্শনটাকে আলাদা করবে। দেখতে পাচ্ছেন এই স্ল্যাব বাটনটা আপনারা এখানে পেয়ে যাবেন। ফ্রি সাইজের হবে, এটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটা আমরা চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি। সাইজগুলো হচ্ছে 50, 52, 54 এবং 56। এটার সাথে ইনারটা থাকবে সেম ফেব্রিক্সের। এটা অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের হয়ে থাকবে। আমি ঘেরের কোয়ান্টিটি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা ওয়্যার করার পর চমৎকারভাবে রাফেল পরে থাকবে, যেহেতু বড় ঘেরের। বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। এখানে আপনারা লুফ পেয়ে যাবেন বডি ফিটিং এর জন্য এবং স্লিভসটাও খুবই চমৎকার স্মোকি করা থাকবে। হেলদি আনহেলদি যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। এবং এটার সাথে থাকবে সেম ফেব্রিক্সে তৈরি করা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। আর হুডি সেটটা খুবই স্পেশাল। এই বাটারফ্লাই হুডি সেটের মেজারমেন্টটা শুরুতে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুল কাভারেজ ফ্রি সাইজের এটার হুডি সেট। এটার প্রত্যেকটা লেয়ারে থাকবে 100% চায়না শার্টিং, যেখান থেকে চমৎকার গ্লেজ আউটলুক আপনারা পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন আপনারা পেয়ে যাচ্ছেন। এক্সট্রা একটি ফেব্রিক্স থাকবে যেটা আপনাদের কপালটাকে কভার করতে হেল্প করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লুফ থাকবে যেটা ইউজ করে এটাকে ওয়্যার করবেন এবং ফ্রন্ট সাইডে থাকবে ডাবল লেয়ারের নোজ মেকআপ। যেটা বললাম খুবই স্পেশাল একটি হুডি সেট, কারণ হচ্ছে এটার সাথে আমরা দিচ্ছি ওড়না হিজাব, কমপ্লিট একটি ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ফ্রি সাইজের ওড়না হিজাবটা দেখতে পাচ্ছেন, একটা সম্পূর্ণ ওড়না হিজাব আমরা এখানে সুইং এর মাধ্যমে অ্যাটাচ করেছি এবং এটা দুইটা পাশে দিয়েছি 100% চায়না শার্টিং। দুবাই চেরি ফেব্রিক্সের গর্জিয়াস এই বাটারফ্লাই উইথ ওড়না হিজাব, অলমোস্ট 300 ইঞ্চি ঘিরে এই গ্রাউন্ড এবং হচ্ছে একটি ফ্রি সাইজের শর্ট আভায়া। এই তিনটা পার্ট মিলিয়ে অরিজিনাল র ভার্সনের এই jakia-সেটটা আমরা দিচ্ছি মাত্র 2500 টাকায়। এই বাজেটে সরাসরি আপনারা আমাদের আউটলেটে এসে নিজেরা গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে আপনারা চাইলে হোম ডেলিভারিতে ঘরে বসে থেকে পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।